হ্যালো দোস্ত, welcome to my channel KolkataEV. বন্ধুরা, আপনারা দেখছেন E Went কোম্পানির এসএসইউপির নিউলি লঞ্চ নতুন আপডেট ভার্সন এসএসইউপি মডেলের Electric Scooter. বন্ধুরা, আমি আমার চ্যানেলে এর আগে এই কোম্পানির এই মডেলের ইলেকট্রিক স্কুটারের রিভিউ দেখিয়েছিলাম, বাট আজকের যে মডেলটি দেখতে পাচ্ছেন এর মধ্যে অনেক কিছু পরিবর্তন এসেছে এবং কোথায় কি পরিবর্তন করা হয়েছে, কি চেঞ্জ করা হয়েছে, সব কিছু তুলে ধরবো এই ভিডিওটির মধ্যে। আর হ্যাঁ বন্ধুরা, এই ইলেকট্রিক স্কুটারটি পারচেস করতে গেলে আপনাকে আসতে হবে স্কুটেক। আর এই স্কুটেকে তিনটে শোরুম আছে। একটি হচ্ছে বাগুইআটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের উল্টো দিকে, আরেকটি হচ্ছে দমদম এয়ারপোর্ট এরিয়ার মধ্যে পড়ছে, যেটা বিটি কলেজ সাহারা ঘোষপাড়ার মুখে পড়ছে, আর একটি বর্ধমান। আর এই ইলেকট্রিক স্কুটারের কি দাম আছে সেটা সাসপেন্স রইল। এটা বলে দিই, আমার এই ভিডিও দেখে আমার চ্যানেলের নাম করে যে সকল কাস্টমাররা এই স্কুটারটি কিনতে যাবেন, ফ্ল্যাট 5000 টাকা ডিসকাউন্ট পাবেন শুধুমাত্র এই আগস্ট মাসের জন্য। এই আগস্ট মাসের মধ্যে আপনাকে স্কুটারটি পারচেস করতে হবে। বন্ধুরা, আপনারা যদি মনে করেন অনলাইনে বুকিং করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সমস্ত কিছু ডিটেলস জানতে পারেন। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আর এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, এটি হচ্ছে E Went কোম্পানির এসএসইউপি মডেলের Electric Scooter. এটি হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে এসেছে। এটি আগে ছিল গ্লোজি ব্ল্যাকের মধ্যে, এখন আপনারা পেয়ে যাবেন ম্যাট কালারের মধ্যে। এই ইলেকট্রিক স্কুটারটি দেখতে সামনে থেকে ঠিক এই রকম লাগছে এবং এর দুই দিকে ইন্ডিকেটার লাইট দুটি যে জ্বলছে, এটি এলইডি লাইটের মধ্যে আছে। এবং এই স্কুটারের যে হেডলাইটটি দেখতে পাচ্ছেন, আমি জ্বালিয়ে দেখিয়ে দেবো, এই লাইটের মধ্যে কোনো চেঞ্জেস আসেনি, আগের মতোই লাইটটা আছে এবং যথেষ্ট আলো আছে এই লাইটের মধ্যে। আপনি আপনাদের আপার ডিপার করে দেখিয়ে দিচ্ছি। এই স্কুটারের সেম সামনে ডুয়েল টেলিস্কোপিক শকার ব্যবহার করা হয়েছে। এখানে যে 12 ইঞ্চি অ্যালয় হুইল দেখতে পাচ্ছেন, এই অ্যালয় হুইলের ডিজাইনটাকে পরিবর্তন করা হয়েছে, মানে আপডেট করা হয়েছে এবং 12 ইঞ্চি টিউবলেস Tyre দেওয়া আছে, সামনে ডিস্ক ব্রেক আছে। এই স্কুটারের যে সামনে ডিজিটাল এলইডি কালার স্পিডোমিটারটি দেখতে পাচ্ছেন, এই মিটারটিকে পরিবর্তন করা হয়েছে, অনেক প্রিমিয়াম এবং ভালো কোয়ালিটির মিটার ব্যবহার করা হয়েছে। আর এখানে থ্রটেলের সাথে 1 2 3 স্পিড মোডের সুইচ দেওয়া হয়েছে, যে সুইচের মাধ্যমে আপনারা স্পিডটাকে কন্ট্রোল করতে পারবেন এই স্কুটারের। এখানে 4 ইন্ডিকেটরের সুইচ দেওয়া হয়েছে এবং তার নিচে ডিআরএল উইথ হেডলাইটের সুইচ ব্যবহার করা হয়েছে। এখানে এক্সট্রা হর্নের সুইচ দেওয়া আছে এই সাইডে। এই সাইডে আসলেও আর একটা হর্নের সুইচ দেওয়া আছে, সেটা আমি আপনাদের দেখাবো। হাই বিম লো বিমের সুইচ দেওয়া আছে, টার্ন ইন্ডিকেটার, এই একটি হর্নের সুইচ দেওয়া আছে এবং এখানে রিভার্স পেয়ে যাবেন। আর এখানে একটি সি সুইচ দেওয়া আছে, সেটা সিস্টেমেটিক কোনো প্রবলেম হলে ওটাকে প্রেস করলে ঠিক হয়ে যায়। বন্ধুরা, এই স্কুটারের কি অপশান ড্যাশবোর্ডের সামনে দেওয়া আছে, ডুয়েল কি এবং ডুয়েল রিমোট দেওয়া আছে। এই রিমোটের কি ফাংশান আছে আমি আপনাদের দেখাবো। এই রিমোট দিয়ে আপনারা গাড়িটাকে স্টার্ট করতে পারবেন এবং কিভাবে স্টার্ট করতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। তো রিমোট দিয়ে আপনি এইভাবে স্টার্ট করতে পারবেন, ডবল প্রেস করলে রিমোট দিয়ে স্টার্ট হয়ে যাবে। আপনি রিমোট দিয়ে অফও করতে পারবেন। আর একটি সেফটি ফিচার্স আছে যেটি গাড়িটাকে লক করা যায়। আপনি এই গাড়িটাকে লক করতে পারবেন এবং ধরে নাড়া দিলে গাড়িটা এইভাবে সাউন্ড করতে থাকে, তার সাথে সাথে মোটরটি লক হয়ে যাবে এবং অপরিচিত কেউ গাড়িতে হাত দিলে এবং নিয়ে যাওয়ার চেষ্টা করলে এইভাবে গাড়িটির সাউন্ড হতে থাকবে আর মোটরটি লক হয়ে যাবে। তো আপনি এইভাবে আনলক করতে পারবেন রিমোট দিয়ে। বন্ধুরা, এবার আমি এই গাড়িটির টপ স্পিড দেখাবো, 1 থেকে 3 নম্বরে কত টপ স্পিড থাকায় এবং এর স্পিডে কি পরিবর্তন এসেছে না এসেছে সেটা আমি দেখাবো। 1 থেকে 3-এ আপনি স্পিড পেয়ে যাবেন, 2-এ 46 দেখাচ্ছে, 1-এ দেখাচ্ছিল 30 এবং 3 নম্বরে দেখাবে 60। স্পিডের কোনো পরিবর্তন নেই, আগে যা টপ স্পিড ছিল সেম এই স্কুটারের টপ স্পিড একই রাখা হয়েছে, শুধু মিটারের পরিবর্তন এসেছে সামনে। আর কি কোথায় পরিবর্তন এসেছে সেটা আমি আপনাদের দেখাবো। ড্যাশবোর্ডের সামনে অনেকটা স্পেস দেওয়া আছে, এখানে আপনি মোবাইল চার্জিং অপশান পেয়ে যাবেন, ব্যাগ হুক পেয়ে যাবেন। এই স্কুটারের সামনে ফুটরেস্টে যতটা স্পেস আছে আপনি ভালোভাবে পা রাখতে পারবেন। একটি বিস্কুটের পেটি হোক, ডিমের পেটি হোক বা জলের জার হোক, একটা গ্যাস সিলিন্ডার, এইভাবে রেখে আপনি স্কুটারটি ব্যবহার করতে পারবেন। এবং এই স্কুটারের ব্যাটারিটি চার্জ করতে গেলে এখান দিয়ে ব্যাটারি চার্জ করাতে হবে। এবং সাইডের ফুট রেস্টটি দেখতে পাচ্ছেন, দুই সাইডে দুটি আলাদা করে ফুট রেস্ট লাগানো আছে, যেটা প্রিমিয়াম কোয়ালিটির ফুট রেস্ট দেওয়া হয়েছে এই ইলেকট্রিক স্কুটারের মধ্যে। আপনাকে আলাদা করে পারচেস করে কোনো ফুট রেস্ট লাগাতে হবে না। স্কুটারের সাইড প্যানেলটি দেখতে পাচ্ছেন, যথেষ্ট সুন্দর এবং স্টাইলিশ লাগছে। ম্যাট ব্ল্যাকের উপরে এসএসইউপির হোয়াইট কালার স্টিকার দেওয়া আছে এবং ক্রোম ফিনিশ দেওয়া আছে উপর দিয়ে তার। আর এই ক্রোম ফিনিশের জন্য স্কুটি সাইড লুকটাকে চেঞ্জ করে দিয়েছে পুরোটাই। এবং এই স্কুটারের যে সিটটি দেখতে পাচ্ছেন, লেদার কমপ্লেক্সের সিট দেওয়া আছে, যথেষ্ট লম্বা এবং কমফোর্টেবল কুশন ব্যবহার করা হয়েছে স্কুটারের সিটে। বন্ধুরা, আপনারা চাইলে দুজন কেন তিনজন পর্যন্ত ভালোভাবে বসে স্কুটিটা আরামদায়কভাবে রাইড করতে পারবেন। এবং পিছনে একটি সুন্দর ব্যাক রেস্ট লাগানো আছে, যেটি আপনার ব্যাকটিকে সাপোর্ট করবে। এই স্কুটারটি সাইড থেকে জাস্ট অসাধারণ লাগছে। এবং পিছনের যে ইন্ডিকেটার এবং টেল লাইটগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো এলইডি লাইটের মধ্যে দেওয়া আছে, যেটা জ্বলছে এবং গাড়ির পিছনটাকে আকর্ষণীয় করে তুলেছে। এবং এই স্কুটারের পিছনের চাকায় যে শকার দুটি ব্যবহার করা হয়েছে, আগে ছিল নর্মাল শকার, এখন দেওয়া হয়েছে hydraulic dual coil suspension shocker. এটা অ্যাডজাস্টেবল শকার, আগে অ্যাডজাস্টেবল ছিল না। আপনি চাইলে শকারটিকে উঁচু এবং নিচু করতে পারবেন নিজের ইচ্ছা মতো। তো এই স্কুটারের পিছনের চাকায় যে মোটরটি ব্যবহার করা হয়েছে, IP67 BLDC waterproof motor ব্যবহার করা হয়েছে, 1500 ওয়াটের মোটর দেওয়া হয়েছে। এই মোটরটির ওয়ারেন্টি 1 বছর পর্যন্ত থাকবে এবং পিছনের চাকাতে ডিস্ক দেওয়া হয়েছে। আপনারা চাইলে এই মোটরটিকে আরও 1 বছরের ওয়ারেন্টি বাড়িয়ে নিতে পারবেন। আপনি যখন গাড়ি পারচেস করতে যাবেন তখন সেল পার্সনের সাথে কথা বলবেন, কিভাবে 1 বছরের ওয়ারেন্টি বাড়াতে হয় সেটা আপনাকে বলে দেবে। এই স্কুটারের পিছনের চাকার মধ্যে, এই স্কুটারের পিছনের চাকাটিতে 12 ইঞ্চি টিউবলেস Tyre ব্যবহার করা হয়েছে। তো বন্ধুরা, এবার আমি সিটটি ওপেন করে দেখাবো সিটের নিচে কতটা স্পেস আছে এবং কি কি রাখা আছে। এই গাড়ির সাথে একটি চার্জার দেওয়া হয়েছে এবং এখানে একটি ফুট ম্যাট দেখতে পাচ্ছেন, যেটা এই গাড়ির সাথে দেওয়া থাকে। তাছাড়া আপনি পেয়ে যাবেন একটি রেইনকোট এবং একটি গাড়ি ঢাকা টপ কভার। তার সাথে সাথে আছে এই গাড়ির একটি ইম্পর্টেন্ট জিনিস, সেটি হচ্ছে আইক্যাট অ্যাপ্রুভ একটি সার্টিফিকেট কার্ড দেওয়া হয়েছে, টুলস দেওয়া হয়েছে। আর এই স্কুটারের ব্যাটারি কোথায় রাখা আছে সেটি আমি আপনাদের দেখাবো। এখানে যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন, এই ঢাকনাটি এইভাবে খুলতে হবে। খুললে আপনারা এই স্কুটারের ব্যাটারিটি দেখতে পাবেন। এখন 72 ভোল্ট 28 এম্পিয়ারের Lead Acid Battery লাগানো আছে এই স্কুটারের সাথে। 72 ভোল্ট 28 ampere, 72 volt 32 ampere, 60 volt 28 ampere এবং 60 ভোল্ট 32 অ্যাম্পিয়ার ও লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে সেল করা হয়। আপনি যেমন ব্যাটারি নেবেন সেই হিসেবে স্কুটারটির দাম হবে। তার জন্য আপনাকে স্কুটেকে এসে সেলস পার্সনের সাথে কথা বলতে হবে এবং আপনার প্রয়োজন কী আছে, কত কিলোমিটার গাড়ি চলবে এবং চালাবেন সেটি সেলসম্যানদের বলতে হবে। সেই হিসেবে আপনাকে সাজেস্ট করবে আপনি কোন ব্যাটারি স্কুটার নিলে আপনার বেস্ট হবে। বন্ধুরা, এই স্কুটারটি ফুল চার্জ করে 60 কিলোমিটার থেকে শুরু করে আপ টু 110 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পেয়ে যেতে পারেন। যেমন ব্যাটারি লাগাবেন সেই হিসাবে মাইলেজ থাকবে। আর এই স্কুটারের ওয়ারেন্টি পিরিয়ড থাকছে মোটর, কন্ট্রোলার, চার্জার 1 বছর, Lead Acid Battery নিলে 1 বছরের ওয়ারেন্টি থাকবে, আর লিথিয়াম আয়ন ব্যাটারি নিলে 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর গাড়ি নেওয়ার পরে আপনারা 3টে সার্ভিস ফ্রি পাবেন এই শোরুম থেকে। আর এই স্কুটারটির আরও 1 বছরের ওয়ারেন্টি বাড়ানো যায়, তার জন্য আপনাকে শোরুমে এসে কথা বলতে হবে। আর ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।